আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে প্রো লেভেল voice editing করবেন, তো আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। কোনো মাইক্রোফোন লাগবে না, শুধুমাত্র আমার ট্রিক্সগুলো ফলো করবেন। তো ভয়েস এডিটিংয়ের আগে কীভাবে আপনারা ভয়েস রেকর্ড করবেন সকল সিক্রেট বলা হবে আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি দুইটা পয়েন্টে ভাগ করছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে ভয়েস রেকর্ড, দুই নম্বর পয়েন্ট হচ্ছে voice editing. চলেন এক নম্বর পয়েন্টে আসি। ভয়েস রেকর্ড করার সময় আপনারা পাতলা একটা কাপড় নিয়ে নেবেন, তারপর ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন, তারপর দেখতে পারবেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। যে ভিডিওর জন্য ভয়েস রেকর্ড করবেন ওই ভিডিও নিয়ে নেবেন। নিচে দেখতে পারবেন অডিও, অডিওতে ক্লিক করবেন। তারপর ডান দিকে দেখতে পারবেন রেকর্ড, রেকর্ডে ক্লিক করবেন। তো এখন আমরা আমাদের মোবাইল স্পিকারে পাতলা ন্যাকড়াটা লাগিয়ে নেব। স্পিকার থেকে 3 সেন্টিমিটার দূর থেকে ভয়েস দিতে হবে। ভয়েস দেওয়ার জন্য এখানে চাপ দিয়ে ভয়েস রেকর্ড করবেন। ভয়েস রেকর্ড হয়ে গেলে টিক মার্কে ক্লিক করবেন। তো চলেন শুনে নেই আমার ভয়েস রেকর্ডটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা ক্যাপকাট দিয়ে voice editing করবেন।
আরেকটা কথা বলতে ভুলে গেছি, ভয়েস রেকর্ড করবেন আপনার পার্সোনাল রুমে, সেখানে কোনো নয়েজ থাকবে না। যদি পার্সোনাল রুম না থাকে কোনো সমস্যা নাই, voice editing করলে সব নয়েজ রিমুভ হয়ে যাবে। তো চলুন 2 নম্বর পয়েন্টে চলে যাই। voice editing করার জন্য প্রথমে লেয়ারে ক্লিক করবেন, তারপরে রিডিউস নয়েজে যাবেন, এটাকে অন করে নেবেন। তারপর দেখতে পাবেন ইনহ্যান্স ভয়েস, ইনহ্যান্স ভয়েসে ক্লিক করবেন, এটা অন করে দিবেন। এখানে 100% হওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। তো তারপর দেখতে পারবেন সিলেক্টেড ভয়েস, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন কিপ ভয়েস, এখানে ক্লিক করবেন। এখানে 100% হওয়ার পর আবার টিক মার্কে ক্লিক করবেন। তো চলুন আমাদের ভয়েস এডিটিংটা শুনে নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা ক্যাপকাট দিয়ে voice editing করবেন।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভয়েস এডিটিংটা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চাইলে। তো নেক্সট কোন টপিকের ভিডিও আনবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।